কল্পনা করুন, আপনি হেঁটে চলেছেন পৃথিবীর অন্যতম প্রাচীন এক বর্ষাবনের ভেতর দিয়ে। পায়ের নিচে ভেজা পাতার নরম আস্তরণ, চারপাশে অদ্ভুত সব পোকার ডাক আর গাছের ঘন পাতার ছাউনি ভেদ করে চুইয়ে পড়া আলো আঁধারির খেলা। এই রহস্যময় পরিবেশে আপনি এমন কিছুর সন্ধানে এসেছেন যা কোনো প্রাণী নয়, নয় কোনো গুপ্তধন। আপনি এসেছেন প্রকৃতির এক বিস্ময়কর সম্রাটের দেখা পেতে। হঠাৎ আপনার নাকে ভেসে এলো এক অদ্ভুত গন্ধ, পচে যাওয়া মাংসের মতো তীব্র অস্বস্তিকর, কিন্তু আপনার চোখ আটকে গেল মাটিতে ফুটে থাকা এক অভাবনীয় দৃশ্য। এ তো কোনো সাধারণ ফুল নয়, এ যেন বনের রাজার জন্য সাজিয়ে রাখা এক রক্তিম সিংহাসন। এর নাম Rafflesia Arnoldii, পৃথিবীর বুকে ফুটে থাকা সবচেয়ে বড় এবং সম্ভবত সবচেয়ে রহস্যময় ফুল। আসুন আজ আমরা এই দানব রাজার রাজত্বে প্রবেশ করি। একটি পূর্ণবয়স্ক রাফলেসিয়ার ব্যাস হতে পারে প্রায় তিন ফুট, যা একটি গাড়ির চাকার চেয়েও বড়, আর এর ওজন প্রায় এগারো কেজি। ভাবা যায়? এর টকটকে লাল পাঁচটি পাপড়ি জুড়ে ছড়িয়ে আছে সাদা রঙের ফোঁটা ফোঁটা নকশা, যা দেখলে মনে হয় যেন কোনো শিল্পী পরম যত্নে এঁকে দিয়েছেন। কিন্তু এই অবিশ্বাস্য সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে এর সবচেয়ে বড় প্রহেলিকা। এই যে বিশাল আকারের একটি ফুল, এর কোনো পাতা নেই, নেই কোনো দৃশ্যমান কাণ্ড বা শিকড়। তাহলে প্রশ্ন জাগে, এই বিশাল অস্তিত্বের রহস্যটা কি? কিভাবে সে বেঁচে থাকে? উত্তরটা হলো, রাফ্লেসিয়া প্রকৃতির এক দ্রুত জাদুকর। সে একজন পরজীবী। টেট্রাস্টেগমা নামের এক লতানো উদ্ভিদের শরীরে সে তার জীবন ধারণ করে, অনেকটা অদৃশ্য এক অতিথির মতো। পোষক উদ্ভিদের শরীর থেকে সে নীরবে নিজের জন্য প্রয়োজনীয় সমস্ত পুষ্টি আর জল শোষণ করে নেয়। তার জীবনচক্র যেন মহাকাব্য। বয়ে নয় মাস ধরে সে তার পোষক উদ্ভিদের ভিতরে নিজেকে তিলে তিলে বড় করে তোলে। তারপর জন্ম নেয় একটি কুড়ি হিসাবে, যা দেখতে অনেকটা বাঁধাকপির মতো। মাসের পর মাস অপেক্ষা শেষে অবশেষে আসে সেই মহেন্দ্রক্ষণ। মাত্র কয়েক ঘন্টার মধ্যে কুড়ির খোলস ছেড়ে বেরিয়ে আসে তার রাজকীয় রূপ। প্রকৃতির এই বিশাল সৃষ্টি পৃথিবীতে তার সৌন্দর্য আর দুর্গন্ধ ছড়িয়ে দেয় মাত্র পাঁচ থেকে সাত দিনের জন্য। এই অল্প সময়ের মধ্যেই তাকে তার বংশবিস্তারের কঠিন কাজটি সম্পন্ন করতে হয়। তার ছড়ানো পচা মাংসের গন্ধ আকৃষ্ট হয়ে ছুটে আসে বিশেষ প্রজাতির মাছিরা। তারই পরাগরেণু এক ফুল থেকে অন্য ফুলে বয়ে নিয়ে গিয়ে রাফলেসিয়ার অস্তিত্বকে টিকিয়ে রাখার সংগ্রাম করে। ঊনবিংশ শতকের শুরুতে সুমাত্রার গহীন অরণ্য ব্রিটিশ প্রকৃতিবিদ জোসেফ আর্নল্ড এবং স্যার স্ট্যামফোর্ড রাফলেস যখন প্রথম এই ফুল আবিষ্কার করেন, তখন সমগ্র বিশ্বকে চমকে গিয়েছিল। তাদের নামেই এই ফুলের নামকরণ হয় Rafflesia Arnoldii. কিন্তু যে প্রকৃতি একদিন এই বিস্ময়কে জন্ম দিয়েছিল, আজ মানুষের কারণেই সেই প্রকৃতি বিপন্ন। নির্বিচারে বনভূমি ধ্বংসের কারণে রাফ্লেসিয়া আজ তার নিজের রাজত্বের অস্তিত্বের সংকটে ভুগছে। রাফ্লেসিয়া শুধু একটি ফুল নয়, এটি প্রকৃতির এক চলমান নাটক। এতে আছে জন্ম, বিস্ময়, ছলনা, সংগ্রাম এবং টিকে থাকার এক অসাধারণ গল্প।
সে আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবীতে কত অমীমাংসিত রহস্য লুকিয়ে আছে, যার সৌন্দর্য আমাদের পরিচিতি সব ধারণাকে ভেঙে দেয়।